নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আমার ভিডিওতে আপনারা সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, দেখতে দেখতে 5 দিন কাটি গেল, মার বিদায়ের সময় আই গেল, দশমী। তো দশমীর দিনে দেখো আমরা মারে তেল সিন্দুর দিলাইয়ার, আর মানে খুব খারাপ লাগের বন্ধুরা সময়টা। আর এই যে দেখো এখানে প্রতিমারে লইয়া যাওয়া অই যার, প্রতিমারে আগে বিসর্জন তো দিতে লাগে, তার লাগি আগে প্রতিমারে নিয়ে নেন, মানে লইয়া যাওয়া অর। তো এই যে দেখো মা প্রতিমারে পুরোহিত মশাই কুলে লইলিছইন, মারে নিয়া বিদায় দিলাইতা। আর দেখতে দেখতে বন্ধুরা দশমীর সময়টা তো খুব খারাপ লাগে, কিন্তু খারাপ লাগলে তো কিচ্ছু করার নাই, যেটা বিধির বিধান। তো দেখো প্রতিমারে নিয়ে আমরার ঘরে ঢুকি গেছইন। আর এই যে দেখো প্রতিমারে আমি বিদায় দিলাইয়ার আমার ঘরে ধান দুব্বা দিয়া, মানে যা যা নিয়ম পুরোহিত মশাই আমারে কইয়া কইয়া দিরা, আর আমি এটা মানে সব কিছু করিয়ার। তো বন্ধুরা দেখো দশমীর সময় মার মুখটা কত কষ্টর, চোখে জলে টলমল। আর এই যে দেখো প্রতিমা বিসর্জন দিয়া আমি ঘট ভরিয়া, মানে ঘটটা বিসর্জন দিয়া আবার একটু পুরোহিত মশাই কইছইন ভরিয়া নিয়া আইয়ার লাগি। তো এই যে দেখো মারে লইয়া যাওয়া অর, বলো দুর্গা মাই কি জয়। আর এই যে দেখো বন্ধুরা, আমরা সব রেডি দশমীত যাওয়ার লাগিয়া। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে, like, comment, share করো, আর প্লিজ আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করো। তো এই যে দেখো আমরা একটু রং খেলছি, রং খেলিয়া মারে এখন পরিক্রমা করা অর, করিয়া নিয়া মারে বিদায় দিয়া আইমু, দশমী করিয়া ঘরে আইমু। তো চলো আমার সঙ্গে আপনারাও দশমী যাত্রাটা দেখো, আর সবাই মানে আনন্দে থাকো, ভালো থাকো, এটাই মার কাছে কামনা করি। আর এই যে দেখো বন্ধুরা, আমরা সবাই খুব আনন্দ করি আর ডান্স করি আর মারে আর নাচ গান করিয়া নিয়া মারে বিদায় দিয়া আইয়া, মানে বিদায় লইয়া যাই। আর এই যে দেখো বন্ধুরা, দেখতেই পাইরা কত খারাপ লাগে এই সময়টা, কেমনে কেমনে বন্ধুরা আনন্দে উল্লাসে পাঁচটা দিন কাটি যায়, তো দেখতেই পাইরা। তো বন্ধুরা, যদি আমার মানে কিছু ভুল হইয়া থাকে, তাহলে আমি ক্ষমা দৃষ্টি চাই। আর এই যে দেখো বন্ধুরা, ঝড় বৃষ্টির মধ্যে মারে বিদায় দিয়ে আমরা ভিজিয়া ভিজিয়া একদম সবাই ভিজিয়া, তুফানের মধ্যে ভিজিয়া সবাই বাসায় আইছি। এখন এখানে শান্তির জল দেওয়া অর, সবাইরে শান্তি করা অর, যেটা মানে নিয়ম অনুযায়ী আর শান্তির জল করার পরে আমরা পুরোহিত মশাইয়ে মন্ত্রপাঠ কররা, সবাইরে শান্তি করবা। শান্তি করার পরে তো এখন তারপরে সবাই মিষ্টি মুখ করব। এই যে দেখো বন্ধুরা, সবাইরে দশমীর মিষ্টি বিতরণ করা অর। তো যারা বাকি রইছইন তারারেও শান্তি করা অর। আর এই যে দেখো সবাই মিষ্টি মুখ কররা, মিষ্টি মুখ করার পরে তো আর বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি দের। তো আজকের জন্য এতটুকুই, টাটা।